স্টাফরা থাকে, একটা প্রোগ্রামে গেলে আপনি দেখবেন যে একটা আর্টিস্টের সাথে কিন্তু একটা আয়োজন থাকে। প্রবাসীদেরকে আমি পার্সোনালি খুব রেসপেক্ট করি। প্রবাসীরাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিরাট বড় ভূমিকা রাখে। এবং
আপনারা জানেন যে মেগাস্টার শাকিব খান এখন মালয়েশিয়াতে আছে। প্রবাসীদের আয়োজিত একটি অনুষ্ঠানে সেখানে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে শাকিব খানের সঙ্গে ঘটে গিয়েছিল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছিল তাদের মধ্যে ছিল অনেক ধরনের খামতি। তারা সবাই ভুলে গিয়েছে যে বাংলাদেশের এখন সবচেয়ে যদি বড় কোনো ব্র্যান্ড থাকে তাহলে একটাই, সেটা হলো মেগাস্টার শাকিব খান। বিশ্বের যত দেশে বাঙালিরা বসবাস করে তারা সবাই এক নামেই এখন শাকিব খানকে চেনে, তাই তো তার নাম দেওয়া হয়েছে এখন মেগাস্টার শাকিব খান। তো তাকেই একটু গার্ড দিতে না পারলে তো তাদের ব্যর্থতা। তবে অবশ্যই সাকিবিয়ান হয়ে শাকিব খানকে বলবো যেন আপনি একটু ভেবেচিন্তে অনুষ্ঠানগুলোতে অ্যাটেন্ড করেন। তো এই বিষয়ে মেগাস্টার শাকিব খান একটি সংবাদ সম্মেলনে এসে তার বক্তব্য জানিয়ে দিলেন। চলেন তার মুখ থেকে সেই সংবাদ সম্মেলনটি শুনে আসি।
প্রবাসীদেরকে আমি পার্সোনালি খুব রেসপেক্ট করি, because আপনারা সবাই জানেন যে প্রবাসীরাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিরাট বড় ভূমিকা রাখে। এবং সেই জন্য কিন্তু এর আগেও আমি প্রবাসীদের যে প্রোগ্রাম সেখানে গেছি। দেখেন এইবার প্রোগ্রামেও যে এসেছি, এবার প্রোগ্রামে কিন্তু আমার যে স্টাফরা থাকে, একটা প্রোগ্রামে গেলে আপনি দেখবেন যে একটা আর্টিস্টের সাথে কিন্তু একটা আয়োজন থাকে, একটা আমার সাথেও তো থাকে, because of আমার সিকিউরিটি পারপাস থাকে বা কিছু থাকে। আমি কিন্তু একজন লোক সাথে নিয়ে চলে এসেছি। আমি ইলেভেন্থ আওয়ারে ক্যান্সেল করতে পারতাম, যেমন স্টাফদের ভিসা হয়নি আমি যাবো না। বাট আমি শুধুমাত্র প্রবাসীদের, কিন্তু মালয়েশিয়া যত প্রবাসীরা আছে তারা যেন মন খারাপ না করে, তারা যেন ফিল না করে যেন শাকিব খান হচ্ছে আমাদের আচ্ছা প্রোগ্রামটা আসলো না বা কিছু একটা, তারা তো আর এত কিছু জানবে না। That's why কিন্তু তাদের প্রতি রেসপেক্ট, সম্মান দেখানোর জন্যই কিন্তু আমি কালকে এসেছি। আর আমি সবসময় চাই যে প্রবাসীরা যেভাবে বাংলাদেশের জন্য এত অক্লান্ত পরিশ্রম করে, যে আপনারা যারা এখানে থাকেন জার্নালিজম করেন, আপনারা তো নিজেরাও দেখেছেন যে তারা যারা একেবারে রুট লেভেলের, শ্রমিক লেভেলের যারা আছেন, অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে দেশে টাকা পাঠায়। তো তাদের এই পরিশ্রমকে সবসময় আমি স্যালুট জানাই, সম্মান জানাই। আর অ্যাট the same time হচ্ছে আমরাও তো বাংলাদেশের জন্যই কাজ করছি। আপনারা দেখবেন যে লাস্ট টু ইয়ার্স ধরে আমার সিনেমাগুলো রিলিজ হচ্ছে যেমন পৃথিবীর বিভিন্ন দেশে, ইনফ্যাক্ট এমন এমন শহরে যে এই শহরগুলোতে আমরা কিন্তু এতদিন জানতামও না যে এখানে এত পরিমাণে বাঙালি থাকে বা এইরকম সিনেমার জন্য তারা এত ক্রেজি, দেশের সংস্কৃতি, দেশের সিনেমা মাধ্যম বা শাকিব খান বা সমস্ত কিছু নিয়ে, যে ইটালিতেও দেখি রোমে যখন রিলিজ হয় বা ডাবলিনে বা লন্ডনে যখন দেখি বা নিউ ইয়র্কে, আমেরিকা, বিভিন্ন স্টেটে, মিডল ইস্টে, অ্যান্ড then এই যে মালয়েশিয়া রিলিজ হচ্ছে, সিঙ্গাপুর রিলিজ হচ্ছে, পৃথিবীর এত দেশে রিলিজ হচ্ছে, এবং আমার দেশের মানুষ যারা এই প্রবাসে থাকেন তারা এত ভালোবাসা দেখায় এই যে বাংলা সিনেমা, এই যে গর্ব করে বলে যে এটা আমার সিনেমা, আমার দেশের সুপারস্টারের সিনেমা, মেগাস্টারের সিনেমা বা আমার দেশের একটা বড় সিনেমা, তো তাদের এই ভালোবাসার প্রতি আমি খুব সম্মান জানাই।